আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব এনইউ চ্যানেলে। অনার্স প্রথম বর্ষের ফিজিক্স ডিপার্টমেন্ট এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য নন মেজর ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সটা খুবই প্যারার একটা সাবজেক্ট। প্রচুর পরিমাণ অধ্যায় আছে, মিনিমাম হচ্ছে বিশটার মতো অধ্যায় আছে। তো স্টুডেন্টরা বুঝে উঠতে পারে না প্রথম বর্ষে যে তারা কোন কোন অধ্যায়গুলো করবে, কোন কোন অধ্যায়গুলো বাদ দিবে। সব অধ্যায় করতে গেলে দেখা গেছে একটা অধ্যায় করলে পরের অধ্যায় ভুলে যায়। তো এই জন্য তোমাদের জন্য, তোমরা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়েছো বারবার যে ভাইয়া নন মেজর ক্যালকুলাসের সাজেশন দেন, নন মেজর ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের সাজেশন দেন, মূলত আমরা মেজর সাবজেক্টগুলো নিয়ে কাজ করি। তার বাইরেও হচ্ছে আমরা নন মেজর ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সটা নিয়েও তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। নন মেজর ক্যালকুলাস এক নিয়েও একটা সাজেশন ছিল, যেখানে দশটা অধ্যায় পড়ে তোমরা কীভাবে এ প্লাস পাবা এবং কোন পাঁচটা অধ্যায় পড়ে তোমরা পাস মার্ক কমন পাবা সেই বিষয়ে একটা পূর্ণাঙ্গ বিস্তারিত সাজেশন দেওয়া আছে। সেই ভিডিওটা তোমরা হচ্ছে আমাদের ইউটিউব থেকে দেখে নেবা। আজকে আমরা এই ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের মধ্যে বিশটা অধ্যায় থেকে কোন দশটা অধ্যায় করলে তোমরা এ প্লাস মার্ক কমন পাবা আর কোন পাঁচটা বা ছয়টা অধ্যায় করলে তোমরা pass mark hundred percent common পাবা এবং ক বিভাগটা হচ্ছে তোমরা কোথা থেকে পড়বা বা কোন কোন সালগুলো পড়বা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং এই সাজেশনের পিডিএফ ভার্সনটি তোমরা যদি পেতে চাও বা ক্লিয়ার একটা পেজ ছবি তোমরা যদি পেতে চাও, তাহলে এই ছবিটা পেতে হলে তোমাদের চলে যেতে হবে আমাদের ফেসবুক পেজ কেমিস্ট হাব এনইউতে। দেখো তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু আমাদের কেমিস্ট হাব এনইউর ছবি কিন্তু অলরেডি উঠে গিয়েছিল পেজের, এবং তোমরা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকেও পেজের মধ্যে জয়েন করতে পারো। পেজে জয়েন করে হচ্ছে তোমরা ফলো দিয়ে রাখবা এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাবা। তো দেখো আমরা এ প্লাসের জন্য কি কি অধ্যায় পড়বো সেটা নিয়ে আগে আলোচনা করতেছি। তো যারা হচ্ছে এ প্লাস পেতে চাও তাদের কিন্তু মাস্ট এই দশটা চ্যাপ্টার করাই লাগবে। এখানে দশটা চ্যাপ্টার আছে, প্রতিটা চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করছি। দেখো মূলত তোমরা যেহেতু প্রথম বর্ষে পড়তেছো তোমরা কিন্তু প্রশ্ন অ্যানালাইসিস করতে জানো না। তো যারা হচ্ছে দীর্ঘদিন যাবত এগুলো নিয়ে কাজ করছে আমাদের মতো কেমিস্ট কেমিস্ট্রি ডিপার্টমেন্ট নিয়ে অথবা ফিজিক্স ডিপার্টমেন্ট নিয়ে বা ম্যাথ ডিপার্টমেন্ট নিয়ে, তারা কিন্তু ভালোভাবে বলতে পারবে যে আসলে কোন কোন অধ্যায়গুলো পড়তে হয়, কোন কোন অধ্যায়গুলো বাদ দিতে হয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেটা হয় তোমাদের হচ্ছে বিগত সালের প্রশ্ন কিন্তু বারবার রিপিট হয়। তো সেই ক্ষেত্রে তোমরা এই যে অধ্যায়গুলো আমি দিয়েছি এই অধ্যায়গুলোর তোমাদের মূল যে তিতাস পাবলিকেশনসের বই আছে সেই বই থেকে তোমরা হচ্ছে মূলত মূল বই থেকে লাস্ট দশ বছরের বা পনেরো বছরের কোশ্চেনগুলো এমনিতে পড়বা নর্মালি, আর যখন পরীক্ষা এসে পড়বে তখন তোমরা বিগত পাঁচ ছয় সালের প্রশ্নগুলো একটু দেখে যাবা, তাহলে আশা রাখি তোমাদের ফাইনালে প্রশ্নগুলো কমন পড়বে। প্রশ্ন অ্যানালাইসিসের ভিত্তিতে অথবা বলা যায় যে আমরা প্রশ্নটা বারবার রিপিট হয় কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন প্রতি বছর আসেই, সেই ভিত্তিতে আমরা সাজেশনটা তৈরি করেছি। তো এ প্লাসের জন্য প্রথমেই তোমরা পড়বা কত? অধ্যায় এক সংখ্যা পদ্ধতি। কোনটা পড়বা? অধ্যায় এক সংখ্যা পদ্ধতি। ওকে, এটা কিন্তু আমরা পাস মার্কের জন্য রেখেছি, আমাদের অধ্যায় এক পড়েই যেতে হবে। তো এ প্লাসের জন্য অধ্যায় এক পড়বা, বাস্তব সংখ্যা পদ্ধতি পড়বা, অধ্যায় দুই অসমতা পড়বা, অধ্যায় তিন জটিল সংখ্যা পড়বা, অধ্যায় চার ডিময়ভারের উপপাদ্য পড়বা, এছাড়াও তোমাদের পড়তে হবে অধ্যায় পাঁচ সমীকরণ তত্ত্ব, অধ্যায় ছয় নির্ণায়ক, অধ্যায় সাত ম্যাট্রিক্স, অধ্যায় চোদ্দ যুগল সরলরেখা, অধ্যায় তেরো স্থানাঙ্ক রূপান্তর, অধ্যায় বিশ ভেক্টর। এই দশটা চ্যাপ্টার, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সিরিয়ালি সাতটা অধ্যায় পড়বা। এই সাতটা অধ্যায় পড়লে এখান থেকেই তোমরা প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক কমন পাবা। আর এই যে তেরো চোদ্দো বিশ এই যে তিনটা অধ্যায় আছে এখান থেকে তোমরা প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কমন পাবা। তো এই দশটা চ্যাপ্টার যদি ভালোভাবে পড়ে যাও, বিশের শুধু বি পড়বা, ভেক্টরটা পড়বা, ওকে? এই দশটা চ্যাপ্টার যদি তোমরা খুব ভালোভাবে পড়ে যাও, আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্ক তোমাদের কমন থাকবে। আর পাস মার্কের জন্য আমরা ছয়টা অধ্যায় সিলেক্ট করছি, তোমরা চাইলে প্রথম পাঁচটাও পড়তে পারো, কোনো সমস্যা নাই। এই ছয়টা অধ্যায় হচ্ছে সিরিয়ালি এক থেকে ছয় পর্যন্ত। প্রথম সিরিয়ালি এক থেকে ছয় পর্যন্ত অধ্যায়গুলো তোমরা যদি পড়ে রাখো, এখান থেকে তোমরা পাস মার্ক কমন পেয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো এটা ছিল আমাদের এ প্লাসের জন্য, এটা ছিল আমাদের পাস মার্কের জন্য। এখন ক বিভাগে দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল যদি তোমরা পড়ে যাও, তাহলে এখান থেকে হচ্ছে ক বিভাগ তোমরা কমন পাবা। আর এক্সট্রা পাস মার্কের জন্য হোক বা এ প্লাসের জন্য হোক, তোমরা যারা এগুলো ভালো করে শেষ করেছো, তোমরা চাচ্ছ আর একটু ভালো প্রিপারেশন নিতে বা রিস্ক মুক্ত থাকতে, তোমরা এক্সট্রা অধ্যায় দশ, এগারো এবং বারো দেখে যেতে পারো। এই তিনটা অধ্যায় দেখলে আমি মনে করি যে তোমরা একেবারে রিস্ক মুক্ত থাকবা। তো আমি আবারও বলেছি যে কিভাবে পড়তে হবে, লাস্ট ইয়ারের যে কোশ্চেনগুলো আছে, লাস্ট পাঁচ থেকে ছয় বছরের যে কোশ্চেনগুলো আছে, এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার আগে পড়বা। আর এখন নর্মালি বই থেকে দশ থেকে পনেরো বছরের প্রশ্নগুলো, মানে তোমরা হচ্ছে যেগুলো বারবার রিপিট হচ্ছে অথবা বলা যায় যে যে নিয়মগুলো আলাদা আলাদা নিয়ম, এই নিয়মগুলো ভালোভাবে তোমরা যদি ফলো করো তাহলে ফাইনাল পরীক্ষায় তোমরা একটা ভালো মার্ক কমন পাবা আশা করি। আর তোমরা একটু মনে রেখো, তোমরা ফাইনাল পরীক্ষায় কিন্তু ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের জন্য প্রপার একটা টাইম পাবা না, তাই বছরের শুরু থেকে পড়লে আমি মনে করি ভালো। এবং আমাদের ফেসবুক পেজে একটা শর্ট সাজেশন দেওয়া হবে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, প্রতিটা সাবজেক্টের জন্য আমাদের ফেসবুক পেজে হচ্ছে শর্ট সাজেশন দেওয়া হয়, তাই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো রাখবা। আর অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের পেইড ব্যাচের জন্য রসায়ন বিভাগের যারা আসো, অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষের পেইড ব্যাচের জন্য আমাদের WhatsApp এ মেসেজ করতে পারো, এ তোমরা হচ্ছে বিস্তারিত জেনে যাবে আমাদের WhatsApp এ মেসেজ করলেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে জয়েন করো, কেমিস্ট হাব এনইউর সাথেই থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোন কোন সাবজেক্টের সাজেশন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম।